আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে গোদাগাড়ির সাফিনা পার্কের পেডেল বোর্ডের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই পেডেল বোর্ডটি চারজনকে নিয়ে ঘুরবে পুরো এই পুকুর পাড়, আর এটি হচ্ছে দশ মিনিট ঘুরতে পারবে একশো টাকার বিনিময়ে। আপনাদেরকে সেটি একটু দেখানোর চেষ্টা করছি। যদিও এটি টিকিট কাউন্টার, পেডেল বোর্ড একশো টাকা বোর্ড, চারজনের সিট, সময় দশ মিনিটের লেখা রয়েছে। এই পেডেল বোর্ডের দৃশ্যটি আপনাদেরকে একটু আমরা যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আসলে এখানে খুবই সুন্দর মুহূর্ত কাটছে। আসলে এই পবিত্র ঈদুল ফিতরের দিনে, অর্থাৎ পবিত্র ঈদুল ফিতরের কয়েকদিন, অর্থাৎ সাত দিন পর্যন্ত এটি আনন্দ উল্লাস লেগে থাকে সকলের মনে। ভালো লাগার একটি মুহূর্ত পার করছে সবাই। এই এখানে এসে সুস্থ বিনোদন, ভালো মুহূর্ত কাটাতে পারে সাধারণ দর্শনার্থীরা। এটি একটি ভালো লাগার একটি বিষয়, কেননা সাফিনা পার্কে নতুন নতুন অনেক কিছু তৈরি করেছে, এই জন্য এখানকার সৌন্দর্যগুলো আরও অনেক ফুটে উঠেছে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। আর পুকুর পাড়ের চারিপাশে দর্শনার্থীরা বসে থেকে গল্প করছেন, কাছের মানুষ, পরিবার পরিজন নিয়ে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে।
সিরিয়াল ফোন দিয়ে তারপরে ওদিকে সিরিয়াল শেষে দেওয়া যাবে। একশো টাকা বোর্ড ওটা, চারজনের সিট, দশ মিনিট সময়।
কাউন্টারে টিকিট কাটছে অনেক মানুষ, দর্শনার্থীরা দাঁড়িয়ে থাকে দেখছে এখানকার সৌন্দর্যগুলো। আহ এত মানুষ এখানে এসেছেন পবিত্র ঈদুল ফিতরের ঈদের আনন্দ উল্লাস উদযাপন করার জন্য, ঘুরতে আসছেন পরিবার পরিজন নিয়ে। আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমাদের ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন পেডেল বোর্ডের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে। এটা একটি ভালো লাগার মুহূর্ত বলে আমি মনে করছি। এত মানুষরা এখানে আসছেন, ঘুরতে আসছেন, দেখতে আসছেন এখানকার সৌন্দর্যগুলো।